আব্বা, কি তুমি কি তুমি কি করো নে?
কি হয়েছে?
কি এসে তুমি তুমি মার কাছে টাকা দিয়ে আসছো নাই কেন?
কিসের টাকা?
তা তুমি আমার হাত খরচের টাকা দিয়ে আসবা না?
তুই কি বলো, এই যে আমাদের
কি করবো, ঘরে অল্প কয়টা চাউল ছিল, তোরা একটু দিলাম। বাবুর আব্বুরও তো কিছু বলতে পারছি না, দেখি সে বাইরে থেকে আসুক, তাই কিছু বলে তরকারি পাতি কিছু আনা। আসে না কেন? কতক্ষণ হয়েছে বাথরুমে গেছে, আসলে তো বলতাম কিছু আনতে।
এ তো পোলা কই?
কই গেছে তা আমি পাবো কি? হয়তো কই গেছে
এত সকালে গেছে কই? ওই যে ঘরে দোকানদার তো মনে হয় আমারে কালকে ডাকে বলছিল বাকি কিছু আর দেবে না। ঘরে কিছু আছে রান্নার মতো?
ঘরে কিছু নাই, অল্প কয়েকটা চাউল ছিল তাতে টাকা দিলাম, আর দেও কিছু কারণে আছে।
ওই এই যে চল্লিশ টাকা আছে, বিশ টাকা আমি নিয়ে যাই। ওই আমার আবার যদি কোনো জায়গায় কাজ কাম হয় এনে, তাহলে আমার তো দুপুরবেলা কিছু একটা রুটি টুটি খাইয়ে তারপরে তো কাজটা করতে হবে। পোলা তো একটা বানাইছো লাফাঙ্গা। যাই হোক, এখন আমি কাজে চলে যাই। ওই দুই এক কেজি আলু আর ওই শুকনো মরিচ টরিচ যেরকম যা বুঝ করে আর হয় ওইরকম আইনে চড়াই দিস কেনে। তা আমি কাজেই কাজ কাম কাজ কাম যদি হয় তাহলে আমি সেই জায়গায় কাজে লাগতে যাই। দিয়ে আমার একজন দায়িত্ব দিয়েছে, সেই জায়গায় যদি কাজ হয় নাই।
এই চল্লিশ টাকা দিয়ে গেছে, এতে কি হবে না? এই দোকান থেকে একটু আলু আর একটু ডাল পেঁয়াজ নিয়ে এসে এই ডাইল আর আলু হচ্ছে রান্না। এই ভাত কটা হোক, তারপরে এই ডাইল আর আলু পেঁয়াজ নিয়ে এসে রান্না করবো নি।
ও মা, মা, আব্বা গেছে কই?
ঠিক আছে, সাড়ে নটা লোক
আব্বা, আব্বা কই গেছে?
সে কাজ খুঁজতে গেছে।
কাজ খুঁজতে গেছে, ভালো কথা, আমার টাকা দাও।
কিসের টাকা তোর?
আমার এখনই দুই তিনশো টাকা লাগবে, আমার তো মাথা কিন্তু গরম আছে এমনি, ঠিক আছে?
এমনি বাজার ঘাট নেই, খাওয়া দাওয়ার কোনো ই নেই,
বাজার ঘাট না ওইসব তো আমার দেওয়ার দরকার নেই। আল্লাহ আমার একটা খয়রাতির ঘরে জন্ম দিয়েছে, আমার বন্ধু বান্ধব সব আছে, ভালো ভালো, সবার টাকা পয়সা আছে, সবাই পালসার এফজেড মোটরসাইকেল নিয়ে ঘরে, আর আমি একটা খয়রাতির ঘরে জন্ম নিছি। টাকা থাকলে টাকা থাকে না। দাও, আমার দুই তিনশো টাকা লাগবে, আমি টাকা দাও।
আর টাকা পয়সা নেই, সারা বাড়ি চল্লিশটা টাকা দিয়ে গেছে,
চল্লিশটা টাকা দিয়ে গেছে, চল্লিশ টাকা দাও, ওদিক দাও। তোমার খাওয়া লাগবে না, বাজার করা লাগবে না, দাও ওদিক দাও।
টাকা নিয়ে কি আরবি?
টাকা নিয়ে কি করবো তোমার বোঝা লাগবে না, দেখবানি কি করি টাকা নিয়ে।
সারাদিন পরে সে বেটা আসবে, খাবে কি?
মাথাটাই গরম হয়ে যাচ্ছে। কথা কই না তুমি, কোনো কথা কই না দি। আব্বা, আব্বা কোন জায়গায় গেছে কাজে?
তো সে ওই মাঠে গেছে কাজ খুঁজতে,
মাঠে গেছে, আমি তার কাছে যাচ্ছি। ওই চল্লিশ টাকা কি হবে? সে আমার হাত খরচ দিয়ে যাবে না? এত বড় একটা ছেলে, আমার হাত খরচ লাগে না? আমি এলাকার ভিতরে ভালো ভালো পোলাপানের সাথে মিশি, সবার গাড়ি আছে, এই জায়গা জমি বেচা লাগবে, আমার কিন্তু পালসার গাড়ি কিনে দেওয়া লাগবে, সবচেয়ে দামি গাড়ি কিনে দেওয়া লাগবে, জায়গা অর্ধেক বেশি দেবে। নাটক কর শুরু করছে না, নাটক দেওয়া বানি, আমি যাচ্ছি।
নিজের ইনকাম কেন যা।
তুমি তুমি কথা কই না কোনো।
ছেলেটা নিয়ে যে কি করবো, এর বা ওর বাপটা বয়স হয়ে গেছে, এত কষ্ট করতেছে, এই আমরা সারাদিন এলে ঘুরে ঘুরে খাই আর ঘরেতে টাকা পয়সা নিয়ে চলে যায়, এ নিয়ে আছে জ্বালায়।
আব্বা যে গেল কই? ওই যে আব্বা, আব্বারে তো খুঁজে পাচ্ছি না। ওই যে ওই জমিতে কাজ করতেছে। আজকে বারা মাথাটাই গরম, আজকে খবর আছে আমার টাকা দিয়ে আসে নাই কেন, আজকে খবর আছে কাজ করা মাথাটাই গরম হয়ে যায়। এনবে কাজ করতেছে। আব্বা, আব্বা কি তুমি কি তুমি কি করো নে?
কি হয়েছে?
কি এসে তুমি তুমি মার কাছে টাকা দিয়ে আসছো নাই কেন?
কিসের টাকা?
তা তুমি আমার হাত খরচের টাকা দিয়ে আসবা না?
তুই কি বলো, এই যে আমার যে সংসারটা চলতে আছে না, এই যে সারা জায়গা কাজ কাম খুঁজে যে সময় কাজ কাম পাই নাই, ওই যে রহিম আছে না, রহিম রহিম কইছে ভাই আমার এই লাল সাইকেল।
আব্বা শোনো, আমি তোমার এত কথা শুনতে চাই না, তোমরা মরে যাও, তোমরা তুমি আর মা মরে যাও, আমার এত কিছু দেওয়ার দরকার নেই। আমার টাকা লাগবে এখনই, দুই তিনশো টাকা লাগবে। আমার মাথা কিন্তু এমনি খারাপ আছে, আগুন আগুন জ্বলতেছে মাথা, টাকা দাও তাড়াতাড়ি।
এ তুই কি কুটিপতির ঘরে জন্মগ্রহণ করছিস? এই দেখ ওই রহিম একশোটা টাকা দিছে, এই একশোটা টাকা দেখ, এই দিন আমি বাজার করবো।
দে একশো টাকা তুমি এদিক দাও, তোমার বাজার করা লাগবে না, তুমি তোমরা না খাই থাও, তোমার বাজার করা লাগবে না। আমার যে টাকা লাগবে সে আমার হাত খরচের টাকা দিয়ে শোনো।
বাবা তুই একশো টাকা নিস না বাবা, দেখ আমার।
এই তোমার তোমাদের মতো এই খয়রাতির ঘরে জন্ম নিয়ে আমার এই কপালটাই পড়ছে। আমার এই ভাই বন্ধু সবাই এফজেড আর ওয়ান ফাইভ বিভিন্ন রকমের গাড়ি আছে, সবাই বড় লোক কুটিপুতি ঘরে জন্ম নিয়েছে, আর আমার তোমাকে একটা কাঙ্গালি ঘরে জন্ম দিয়েছে। আর শোনো, তোমার আমি একটা কথা কই, ভাঙা চুরা ঘর বাড়ি, ওই তোমার বাপের ওই বিটা বেসপা বেসে আমার তুমি তাড়াতাড়ি একটা মোটরসাইকেল কিনে দেবা, নইলে কিন্তু ওই তোমার কিন্তু কপালে কিন্তু ভোগ আছে।
আহ
আমি একটা কথা তোমার কই দিলাম,
আরে যা, আমি মোটরসাইকেল কিনে দেবো। এই একদম মনে করেন কোন রকম মাথা গোজার একটু ঠাই আছে,
তোমাকে তোমার মাথা গোজার ঠাইর দরকার নাই, তুমি আমার মোটরসাইকেল কিনে দেবা, আমি এইটাও জানি। আমার মাথাটা কিন্তু গরম করে না কিন্তু আব্বা, আমার কিন্তু এমনি মাথা গরম আছে।
নিজেরা পেট চালাইতে পারি না, তোর মায় করে ওই মেয়ে মেম্বার বাড়ি কাম, আমি করি খেতে কাম, আমার তিন বেলা দুটো ডাইল ভাত খাইতে পারি না, তোমার মতো তোমার মতো পোলার আমি এফজেড কিনে দেবো।
তুমি যা করো, আমি তোমার কি কইছি কদি, তুমি তুমি আর মা মরে যাও, আমার দেওয়ার দরকার নেই। আমার মোটরসাইকেল তুমি কালকের ভিতরে ওই জায়গা বেচপা, বেচে আমারে কালকে দুই একদিনের ভিতরে আমার কিন্তু গাড়ি কিনে দেবা। আমার কিন্তু মাথা কিন্তু রক্ত গরম আছে, আমি তোমার একটা কথা কই দিলাম।
আবার একশো টাকা দে।
এক টাকাও দেবো না, তোমরা না খেয়ে মরো দি, তোমাকে মতো মা বাবা আমার লাগবে না, যাও। খয়রাতি মারাতির ঘরে জন্ম দিয়ে আমার জীবনটাই শেষ, যাও সরদি।
আল্লাহ কি ছিল জন্মগ্রহণ করলাম, সম্ভব হইলে ও টাকার জন্য আমার মারে এই সন্তান। আল্লাহ
বড় ভাই, আমি কি দেখলাম ওই আপনার দাঁড়াইয়া?
আর কি বলবো ভাই, দুঃখের কথা, ছেলেটার সর্বোচ্চ চেষ্টা করছি ভালো বানানো, ছেলেটা দেখছে, আপনি তো দেখছেনই কি ব্যবহার কি ব্যবহারটা করছে, দুঃখের কথাটা কারে কব ভাই বলেন। আর এই ছেলেটা আমার ঘরে, এই আপনি আমার একশো টাকা দিয়ে গেলেন না এই বোন পরিষ্কার করার জন্য, এই ঘরে আমার বউরে মাত্র তিরিশ চল্লিশটা টাকা দিয়েছি যে এই বেলার মতো চলো আমি কাজ কাম খুঁজি, দুনিয়ার জায়গায় কাজ কাম না পাই তুই আপনিই তো করলেন এই এই টাকাটা নিয়ে নিয়ে ভাই আপনি আমার বোন কটা একটু বাইসে দেন, এই একশো টাকাটাও দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হুম।
আমি যে এখন দুপুরবেলা এই আর একটু কাজ আছে কই যে একটা রুটি খাবো সেই ব্যবস্থা আমার নাই ভাই।
এ কি ছেলে ফেলে ভাই আপনারা বানাইছেন? আমার তো কত ছেলে ফেলে আছে ভাই, দূর তো শুনলাম তো ছেলে বাপ মারে খরা দিয়ে বানাই দেয়, মরছে না পই করে দেয়। আমি তো এই জিনিস ব্যাপার দেখবো না, ওরা মেম্বার কাছে আমি বলবো আমি ব্যাপারটা, আমার সাথে মনে করেন আমি সরাই, ওর কথা কিন্তু অনেক খারাপ লাগছে আমার কাছে।
আর ভাই কি বলবো, আমার আর কিছু বলার নাই। আপনি মেম্বার মেম্বারের দ্বারা কোন মুখ দিয়ে নিজের ছেলের নামে বলতে
এই ব্যাপারটা আমি দেখবো না মেম্বার কাছে, আমি জানাবো না, আমি নিজে বলবো না মেম্বার কাছে ভাই, ও যা করছে ভাই ওর তো আমি তো মনে করেন আমি নিজে ভাই ওর সরাই, তাই কিছু করবো না মেম্বার কাছে আমি আমি বলবো না কি বলা লাগে।
আর ভাই বাদ দেন দি। আমার কথা আমার ও ভাই,
আমি চলে গেলাম ভাই, তাই ঠিক আছে আপনি রাখেন তাই।
হ্যাঁ আমি একটুখানি কাজ আছে কই আসতেছি। কি দেখি কোন মাথায় কোনো কাজও করে না। আল্লাহ এরকম সন্তান যেন কেউ না দেয়, পরম শত্রু যেন এরকম সন্তান না দেয়। আল্লাহ তুমি হেদায়েত করো রে, একটু তোর একটু ভালো পথে আনো আল্লাহ, তোর একটু ভালো পথে আনো।
শহীদুল নিয়ে চল, ও কিরকম বাপের সাথে খারাপ ব্যবহার করে, বেয়াদবি করে।
হ্যাঁ ভাই। আর বেয়াদ ব্যাপারটা।
এ সালাম ভাই, ভাই সালাম ভাই এদিকে আসো।
কেডা
এই মেম্বার সাহেব আইছে, সালাম ভাই।
মেম্বার সাহেব? বসেন বসেন।
এই এই আমি শুনলাম তা তোমার ছেলে নাকি, ঠিক আছে ঠিক আছে, তোমার ছেলে নাকি তোমার সাথে বেয়াদবি করেছে, ও তো বেয়াদব বানাইছো। আমার ছেলের সাথে মিশে ও ও বড় লোকই ভাব দেখায়।
বস, বস। এনে ব, এনে ব।
তুমি আমার বড় ভাই, তোমার আমরা সম্মান করি কত, যে তুমি মাঠে ময়দানে খেত খামারে কাজ কাম করে খাও, গরিব মানুষ কত কষ্টের ভিতরে আছে।
বস।
ছেলে তো একটা তাং পাং বানাই ফেলাইছে, ও তো সেই মাপের বিশাল কিছু। আমার আমরা আমাই আমরা এলাকার মেম্বার, ও আমাকে ছেলে পেলে সেই আপগ্রেড ভাবে চলতে চায়। কি ছেলে বানাইছো?
মেম্বার সাহেব আপনার দুঃখের কথা কি কব, আমার ওই কান্দায় দশ কাটা জমি ছিল, দশ কাটা জমি ছিল।
হ্যাঁ
ওর অবস্থা ভালো না দেখে ওই দশ কাটা বেশি জমি এই রহিম ভাইয়ের এক ভাইদারে বিক্রি করছি। বিক্রি করে ওই টাকা দিয়ে ওরে বিদেশ পাঠাইছিলাম।
হুম
বিদেশ পাঠাই ও তিন চার দিন থাককে ও চলে যাইস।
হুম
এখন মনে করেন আপনি তো জানেন আমার পরিস্থিতি কি ভয়াবহ।
হুম
এখন আমি মনে ও আমার ও ওর হাজার হাজার টাকার ডিমান্ড। ওর মা মনে করেন এই আপনার বাড়ি মাঝে মাঝে যায় কাজ করে, ওই রহিম ভাই বোন লগে একটু কাজ করে, হাতে পেতে যা একটু ছোট কাজ কাম যা পায় তাই করে। এদিক দিয়ে ওর গেটআপটা দেয়, ওর এই দিয়ে কিনে দিতে হবে, ওর ওই দিয়ে কিনে দিতে হবে, চশমা কিনে দিতে হবে।
এ বেড়া, তোর বাপটা যে এত কষ্ট করে, তুই কি অবস্থা যে আমরা আমাকে চোখের সামনে এগুলো করে, আর তুই এই গেট আপ দিয়ে চলিস কি জন্য?
মানে দেখেন মেম্বার সাহেব আমি কত দিন একটা গেঞ্জি পরি, ছেঁড়া গেঞ্জি পরি দেখেন।
তুই তো তোর বাপের সাথে কাজ কাম করে করতে পারিস। তোরে তোকে এক বেলা আনলে আরেক বেলা খাবার চাইল থাকে না, এগুলো তুই বুঝিস না? বাপের কষ্ট বুঝিস না?
ওরে আমি বহুত বোঝানোর চেষ্টা করছি মেম্বার সাহেব।
হ্যাঁ,
আমি খেতে মাঝে কাজ করতে পারবো।
খেতে মেতে তুমি ওই তাং পাং কেন? তোমার বাপ কি জমিদার? তুমি কি জমিদারে পোলা?
মেম্বার সাহেব আমি একটু কথা বলি, দেখেন এই ফাঁকে।
হ্যাঁ, আর শোনো,
আমার খেতে কাজ করার আব্বা যা ব্যবহার করছে তখন জঘন্য মনে হয় পড়া আমাদের গ্রামে নাই, বাপের সাথে যে ব্যবহার করছে।
তাহলে এইগুলা কি? ছেলে এখনো ভালো হইতে বলো, নাহলে কিন্তু আমি প্রশাসনের হাতে দিয়ে দেবো।
কি বলবো মেম্বার সাহেব, ওকে গায়ে এখন শক্তি বেশি, বোঝেন না
কারণ ছেলে আমি আমরা তোমার ভালো জানি, তুমি বড় ভাই, সেই হিসাবে বলে গেলাম ছেলে ভালো বানাও, নাহলে কিন্তু আমরা প্রশাসনে। তোর বাপের দ্বারা মাপসা, মার দ্বারে মাপসা, মাপসা,
এই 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 মাপসা, এই মাপসা, ওই মাথার মাপসা।
হ্যাঁ মাপসা।
মেম্বার সাহেব? মাপ চাওয়া লাগবে না, ও যদি ওরা একটু বুঝই কন, ও যদি একটু ভালো মতো আমার লগে কান্দে কান মিলাইয়ে কাজ করে, এতেই আমি খুশি বাবা।
এর এর পরের ও ও যদি না শোনে এর পরের পদক্ষেপ আমি নেব।
এই এই চশমা, এই চশমাটা তোর বাপেরে দিবি, ঘড়ি তোর বাপেরে দিবি। এই পাউদারে মাপসা।
হ্যাঁ মাপসা, মার দ্বারে মাপসা,
আচ্ছা আব্বা আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন।
আরে বাবা তোরে আমার আমি
মার দ্বারে মাপসা,
না ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন, আমি ভুল বুঝতে
পোলা পানে
বেয়াদবি করো।
পারছি, আমার মাফ করে দেন, আমার ভুল হয়ে গেছে,
পোলা পা
এর পরবর্তীতে যদি সোজা না হয় আমি প্রশাসনের হাতে দিয়ে দেবো,
ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন।
আমনে মেম্বার সাহেব আপনার একটা অনুরোধ করি, আমার ওর বিচার, ও আমার পোলা, ওর বিচার লাগবে না, ওর সালিশ লাগবে না, ওরে খালি কন আমরা এই দুইটা বুড়ো বুড়ি হ্যাগোপার জানি টর্চার না করে, আর একটুখানি নিজে এই বিয়ের বয়স হয়েছে, একটা বিয়ে শাদী দেবো, আমার কান্দে কান মিলে যদি একটু কাজ করে খেতে কামারে, তাহলে দুই বাপ বেটা যদি কাজ করি আমাদের সংসারটা ফুলের মতো চলিবে।
ফুলের মতো চলে যায়।
তাইলে আপনি সেই সেই অবস্থায় ওরা একটু একটু বুঝাই করেন।
ওই তো বললাম তো, ও তো মাপ চাইছে। এর এরপরে
আব্বা তুমি
আমি কইলাম তো
দেন
তুমি এরপরে
আব্বা আমার ভুল হয়েছে, আমার মাফ করে দেন, আমি আমার ভুল বুঝতে পারছি।
হ্যাঁ এরপরে যদি না হয় এর আমি পদক্ষেপ নেব।
দেন মেম্বার সাহেব আছে ভিডিওটু, মেম্বার সাহেব বলি শোনেন, আছে এই ভিডিওটু এও বেশি হলে কি পোলার পোলা বাপ মাই কই থাকবে, নিজে কই থাকবে, এটা ভাবে না, একটু বেশি ভালো।
থাক ভাই থাক, আমার ও ভাই থাক, পোলা ভুল বোঝো ভাই থাক ভাই, পোলা ভালো
নিজের ভালো তো পাগলও বোঝে, কাজ কাম করবে খাবে না।
এ দেখছো বাপে কি কয় যে থাক, এখনো তোরে মানুষে মারতে চায় না, তাই মারতে গেল মানা করে। দেখ এখনো কি টান।
ও তো আমাকে ছেলেপেলের সাথে মেশে বিদায় তো কিছু বলে না।
হ্যাঁ এই আপনার ছেলের ই নেন চশমা।
বাপের দ্বারে মার দ্বারে থাক, সংসারে কাজ বাজ কর, করে খা।
আব্বা আমি আর আর জীবনে করবো না, আমি সব খুলে ফেলাচ্ছি, আমার
এ হয় খুলে ভালো।
হ্যাঁ এই তো দেখছো বুঝ চলে এসে।
ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন, ঠিক আছে? আমি সবাই না নেই ধরাই ফেলাই দেন।
থাক মেম্বার সাহেব, ওর ওই ও ওরে আর ওরে আর কোনো ই আব্বা তুমি এগুলো পড়বা, এগুলো রাখো, এগুলো পড়বা,
হ্যাঁ ঠিক আছে,
না এগুলো আমি এইগুলা এইগুলা আপনারা শোনেন, আমি কই এইগুলো হচ্ছে আমার মা বাপরে অসম্মান করাইছে, এই জিনিসপত্রের জন্য মনে করেন ভাই বন্ধু পড়তো আমি অসম্মান হয়েছেন আপনারা, আপনাকে আমি ভুল বলছি, আপনারা হচ্ছে আমার সবচেয়ে বড়, আপনারা আল্লাহর রসুলের পর আছে মা বাবা আপন, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন, আমি আপনাদের সাথে খারাপ ব্যবহার করছি, এই মার দ্বারাও মাপ চাইছি, পাও ধরে আপনার দ্বারাও মাপ চাইছি, আমার ভুল হয়েছে, মাফ করে দেন, আমি কালকে দিয়ে আপনার সাথে
কিন্তু কাজ কাম করার মাঝখানে পড়বা। হ্যাঁ থাক থাক বাপ
হ্যাঁ ঠিক আছে,
আমি কাজ কাম করবো,
থাক,
হ্যাঁ ঠিক আছে,
আমার মাফ করে দেন
মেম্বার সাহেব থাক, মেম্বার সাহেব আমার ছেলেটা ছোট মানুষ তো, ও যে ওর ভুল বুঝতে পারছে সেইটাই আমি আল্লাহর দ্বারে লাখ লাখ শুকুর। আর আপনাকেও ধন্যবাদ, আপনারা ওরে এই ভুলটা ধরাই দিয়েছেন। এখন ও যদি আমার কান্দে কান মিলাই কাজ করে দেখবেন আমাকে কোনো অভাব অনটন থাকবে না, আল্লাহ দিলে আমরা ভালো থাকবো।
হ্যাঁ ঠিক আছে,
যা
মেম্বার সাহেব আমরা যাই, সালাম ভাই গেলাম আমরা।
ঠিক আছে, হ্যাঁ চলো চলো।
যা বাবা যা, বা মার লগে ঘরে যা, আর কালকে থেকে আমার লগে কাজে যাইস যা।
ঠিক আছে।
তোর মা বুড়ো মানুষ কাজ কাম করে, আর কাজ করা লাগবে না, আমরা বাপ বেটা একলা কাজ করে দুইজন পাইছে থাকবো। হ্যাঁ আল্লাহ, আমার ছেলেটারে হেদায়েত দিয়েছে আল্লাহ, তুমি তুমি আসো আল্লাহ, তুমি অবশ্যই আসো, আমিন।